হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 57 যদি বের করো তাহলে দেখবে যে এরকম একটা আমাদের কাজ দেওয়া আছে, ঠিক আছে, বীজগণিতিক সূত্রাবলী ও প্রয়োগ এই অধ্যায়ে। সো সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। আমাদের দিছে A B plus BC, 2x - 5y, 2x - 3y - z, তিনটা অঙ্ক দিছে, ঠিক আছে। সো আমাদের ঘন নির্ণয় করতে হবে। সো আমরা কিন্তু ঘন 6 7-এও করে আসছি, ঠিক আছে। এখন ঘন নির্ণয় সূত্রটা আমাদের লাগবে, ঠিক আছে। আমরা যদি এখানে দেখি, এখানে একটা প্লাসের সূত্র পড়বে, ঠিক আছে, প্লাসের আর একটা মাইনাসের, ওকে। আর এটাও কিন্তু আমাদের মাইনাসের সূত্রই পড়ে যাবে। তো আমরা আগে সূত্রটা দেখি, চলো। আমরা যদি সূত্রটা দেখি তাহলে কি হবে, ঘন a plus a plus b, এটার কি করবো ঘন। আগে আমরা স্কোয়ার করতেছিলাম, বর্গ করতেছিলাম, তাই উপরে স্কোয়ার দিয়ে দিছি বা 2 দিয়ে দিছি। এখন ঘন মানে 3 দিয়ে দেবো, ঠিক আছে। এটাকে ইংরেজিতে বলে কিউব, অর্থাৎ a plus b whole cube, ঠিক আছে। ঘন নির্ণয় বললেই 3 দিয়ে দেবো উপরে, আগে স্কোয়ার বললে 2 দিয়ে দিছি, আর ঘন বললে 3 দিয়ে দেবো, ঠিক আছে। আর 3টাকে কি বলি, কিউব, বাংলায় বলে ঘন, ওকে। তাহলে এটা নির্ণয় সূত্র কি, a plus b whole cube নির্ণয় সূত্র হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube, okay. এটা হচ্ছে a plus b whole cube নির্ণয় সূত্র, যে a cube plus 3a square b plus 3a b square plus b cube, okay. আর মাইনাসের ক্ষেত্রে কি হবে, এইখানে যদি মাইনাস হয় a minus b whole cube, সেক্ষেত্রে সব কিছু একই থাকবে, তাহলে এইখানে মাইনাস হয়ে যাবে আর এইখানে মাইনাস হয়ে যাবে মাইনাসের সূত্রটাতে, ঠিক আছে। মানে এইখানে যদি মাইনাস হয় a minus b whole cube হয় প্লাস না হয়ে, তাহলে কোথায় মাইনাস হবে, এখানে আর এখানে মাইনাস হবে, বাদ বাকি যা আছে সব কিছু ঠিকই থাকবে, ওকে। তাহলে চলো আমরা অঙ্কে চলে যাই, তাহলে বুঝতে পারবা। দেখো এক নাম্বার অঙ্ক আমাদের এখানে তাহলে কি দিছে, আমাদের দিছে এ বি প্লাস বিসি, ওকে। তাহলে এটাকে ঘন করতে বলছে, তাহলে ঘন করে দেই চলো, ঘন মানে উপরে কিউব দিয়ে দেবো। তার মানে এখন আমরা কি করব, এই দুইটা মিলে একে ধরবো এ, আর এই দুইটা মিলে একে ধরবো কি বি। তাহলে আমাদের কি হয়ে গেল দেখো তো, a plus b whole cube, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা সূত্রে ফেলি তাহলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। এখন সূত্রে ফেললে কি হবে, প্রথমে এ কিউব, তাহলে এটা কত ধরছি এ আর বি কে, তাই না? তাহলে এ আর বি দুইটা আছে, এই জন্য একে ব্র্যাকেট দিয়ে আটকায় দিয়ে দিলাম এ কিউব। তারপরে কি হবে প্লাস, তারপরে কি 3, এটা 3 হচ্ছে সূত্রের 3 ইন্টু বা গুণ, তারপর কি এ, এ সমান কত এ বি গুণ সরি এ স্কোয়ার, তার মানে কি হবে এটাকে আমরা কি করবো ব্র্যাকেট দিয়ে আটকায় স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে, গুণ, তারপরে কি বি, বি সমান কত ধরছি বিসি, তাহলে দিয়ে দিলাম বিসি, ওকে। তারপরে কি আছে প্লাস, তারপরে কি দেবো 3, এই 3 হচ্ছে সূত্রের 3, ওকে, গুণ, তারপরে এ, এ সমান কত? এ বি, তারপরে গুণ, সরাসরি গুণও দিতে পারো, এখানে ডটও দিতে পারো, ঠিক আছে, বিন্দু, এটা মানে গুণ। তারপরে কি বি স্কোয়ার, বি সমান কত? বিসি, বি সি, এর যেহেতু স্কোয়ার আছে এই জন্য এদেরকে ব্র্যাকেট দিয়ে আটকায় কি দিয়ে দেবো? স্কোয়ার দিয়ে দেবো। তারপরে প্লাস কি আছে? বি কিউব, বি সমান কত? বিসি, তাহলে বিসি দিয়ে এটা ব্র্যাকেট দিয়ে আটকায় এর উপরে কি দিয়ে দেবো? কিউব দিয়ে দেবো, ওকে। আচ্ছা, এখন কি করবো? এখন শুধু আমরা কি করে দেবো দেখো, এটা গুণ করে দেবো। তাহলে এই কিউব এর উপরেও পড়বে, এর উপর পড়ে কি হয়ে যাবে? এ কিউব, ঠিক আছে, বির উপর পড়ে বি কিউব, এটা কিন্তু কিউব, ওকে, প্লাস, তাহলে এখানে দেখো 3 3 থাকবে, এই স্কোয়ারটা এর উপর পড়ে কি হবে বলো তো? এ স্কোয়ার, বির উপর পড়ে বি স্কোয়ার, তারপরে আর বিসি সাথে আছে, তাহলে এটা আমাদের থাকবে বিসি, তবে এটা কিন্তু আমাদের গুণ হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখো গুণ রেখে দিলাম, আর একবারে যদি আমি তোমাকে করে দেই, ঠিক আছে, আচ্ছা একবারে না আলাদা করেই করি, এটা কিন্তু ডট গুণ আকারে হলো, বুঝো, ঠিক আছে। তারপরে প্লাস এখানে দেখো 3, আচ্ছা 3, তারপরে এ বি আমি রাখলাম, তারপরে এখানে ডট গুণ রেখেই দিলাম তো আলাদা, তাহলে বি স্কোয়ার, বির উপর স্কোয়ার করে বি স্কোয়ার, সির উপর স্কোয়ার করে সি স্কোয়ার, এখানে হয়ে যাবে আমাদের প্লাস এই কিউবটা বির উপর করে বি কিউব হয়ে যাবে, ওকে, বি কিউব, আর এখানে আমাদের কি সির উপর করে সি কিউব, ওকে। তাহলে বুঝতে পারছো। এখন দেখো এই যে এখানে গুণ করা বাদ আছে, এখানে আর এখানে এই দুটা, তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে দেখো বাকিগুলো আমাদের কি থাকবে? ঠিকই থাকবে। এখানে a cube b cube plus আমাদের কি হবে এখানে দেখো 3, এখানে এ আছে এখানে এ নাই, তাহলে এখানে এ স্কোয়ার আছে এ স্কোয়ারই থাকবে, এখানে বি স্কোয়ার আছে আর এখানে আরেকটা বি আছে, তাহলে গুণ করলে কি হবে? বি স্কোয়ার আর বি গুণ করলে বি কিউব হয়ে যায়, ঠিক আছে। অর্থাৎ এই যে বির উপর 2 আছে এর উপরে 1 আছে, তাহলে 3, কারণ গুণের বেলায় যোগ হয়ে যায় পাওয়ারগুলো, ঠিক আছে। তাহলে এর 2 আর এর 1, তাহলে কত হলো 3, আর সি একা আছে সি একাই থেকে যাবে, প্লাস সেমভাবে এখানে আমাদের কি হবে দেখো 3 এ, এখানে এ নাই, সরি এ নাই, এখানে কি থাকবে শুধু এই থেকে যাবে, ঠিক আছে। আচ্ছা তারপরে এখানে বি আছে আর এখানে বি স্কোয়ার আছে, তাহলে কি হয়ে যাবে বি কিউব হয়ে যাবে, কারণ এখানে দুইটা পাওয়ার আর এখানে একটা পাওয়ার, তিনটা পাওয়ার, ঠিক আছে। আর সি স্কোয়ার আছে সি স্কোয়ারে থেকে যাবে, প্লাস বাদ বাকিটুক যা আছে তাই B cube C cube. So এটাই আমাদের অ্যান্সার। ইজি না? খালি সূত্রটা ফালায় দিয়ে এভাবে করে দিলেই কিন্তু হয়ে যাবে। এখন যদি আমরা 2 নাম্বার দেখি, চলো দেখি আমাদের 2 নাম্বারে কি বলছে। 2 নাম্বারে আমাদের কি ছিল 2x - 5y, ঠিক আছে। তাহলে আমরা নিয়ে নেই এখানে 2x - 5y, এটা তাহলে ঘন নির্ণয় করতে বলছে, ব্র্যাকেট দিয়ে কি করে দেবো এর উপর ঘন দিয়ে দেবো, মানে 3, 3 মানে কিউব। তাহলে এখন আমাদের কি হয়ে গেল, এইটুকু হয়ে যাবে এ আর এইটা হবে আমাদের কি বি, ওকে।
তাহলে এখন সূত্র ফলাই, তবে এটা কিসের সূত্র পড়বে, এখন কিন্তু মাইনাসের সূত্র পড়বে, ঠিক আছে। তাহলে কি হবে, এ কিউব, এ সমান কত 2x, তাহলে এটাকে আমরা কি দেবো, কিউব দিয়ে দেবো। এ কিউব মাইনাস, মাইনাসের সূত্র এখানে হবে মাইনাস, ঠিক আছে, 3 ইন্টু এ স্কোয়ার, এ সমান কত 2x, তাহলে একে কি করব স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে, এ স্কোয়ার বি, তাহলে বি সমান কত 5y দিলাম, তারপরে প্লাস, তারপরে সূত্রের 3, তারপরে ডট গুণ এ, এ সমান কত 2x, তারপরে গুণ বি স্কোয়ার, বি সমান কত 5y, ঠিক আছে, এটাকে আমরা কি করব স্কোয়ার দিয়ে দেবো, প্লাস বি কিউব, বি সমান কত 5y, একে কি করব জাস্ট কিউব দিয়ে দেবো। ওকে, হয়ে গেল। তাহলে a cube minus 3 a square b plus 3 a b square plus b cube. Okay, আচ্ছা এখন আমরা কি করতে পারি দেখো তো, এখানে সেমভাবে এই যে তিনটা আছে না, মানে কিউব, এই দুইয়ের উপরে পড়বে, এক্স এর উপর পড়বে। তাহলে কিউবটা যখন দুইয়ের উপর পড়বে তখন কত হয়ে যাবে বলো তো, এই দুইয়ের উপর কিউব অর্থাৎ তিন আছে মানে দুই আছে কয়টা, দুই আছে কিন্তু তিনটা, 2 গুণ 2 গুণ 2। ওকে, তাহলে কত হবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, ঠিক আছে, এটা কিন্তু বাইরের, তাহলে কত হলো 8, তাহলে দুইয়ের উপরে কিউব আছে মানে কত হয়ে যাবে 8 হয়ে যাবে, তাহলে এক্স এর উপর কিউব করে এক্স কিউব হয়ে যাবে। ওকে, এখন কি আছে মাইনাস, এখন দেখো আমরা সরাসরি গুণ করে ফেলতে পারি, এখানে আবার আলাদাভাবেও কিন্তু গুণ করতে পারি। সরাসরি গুণ করলে কি হবে, এটা দুইয়ের উপর স্কোয়ার করে 2 দুগুণে 4, তাহলে 3 4 আর হচ্ছে 5 গুণ করতে হবে, ঠিক আছে। আর না হলে কি করব, এই দুটিকে আলাদা গুণ করবো আর একে আলাদা গুণ করবো, ঠিক আছে। এই 3 আর এই 5 যদি গুণ করি কত হয়ে যাবে, 3 5 15, সাথে ওয়াই আছে ওয়াই, ঠিক আছে, এখানে ডট গুণ থেকে যাবে, কারণ এই ব্র্যাকেটের মধ্যেটা করবো এখন। এই স্কোয়ারটা এই দুইয়ের উপর করে 2 দুগুণে কত হয়ে যাবে 4 হয়ে যাবে, আর এখানে এক্স এর উপর করে এক্স স্কোয়ার। ওকে, তাহলে প্লাস, এখন এই প্লাস, এখন কি করবো এই বাইরের দুটোকে গুণ করবো ব্র্যাকেটের, তাহলে 3 দুগুণে 6, ঠিক আছে, আর সাথে কি আছে আমাদের এক্স আছে, তাহলে এক্স থেকে যাবে, আর এখানে ডট গুণ থেকেই যাবে। তারপরে এটা কি হবে দেখো, 5-এর উপর স্কোয়ার করলে কি হয়ে যাবে 5 5 25, ঠিক আছে, ওয়াইয়ের উপর করে ওয়াই স্কোয়ার, এটা ওয়াই ওয়াই স্কোয়ার, তারপরে কি হবে প্লাস, এখানে সেমভাবে দেখো এই কিউবটা 5-এর উপর পড়বে, মানে কত হচ্ছে 5 গুণ 5 গুণ 5, ঠিক আছে, তাহলে 5 5 25 আর 5 25 125 হয়ে যাবে, মানে তিনটা 5 গুণ করলে 5 গুণ 5 গুণ 5, ঠিক আছে, তিনটা 5 গুণ করলে কত হবে 125, 125, ওয়াই আছে ওয়াই, তার উপরে কি হয়ে যাবে কিউব, এটা 2, 125। ওকে, এখন দেখো সব ঠিকই আছে, খালি এই দুটিকে আবার আমাদের কি করতে হবে এখন গুণ করে দিতে হবে। তাহলে এখানে আমাদের কত হবে 8x cube minus এখানে 15 আর 4 গুণ করে দিতে হবে, ঠিক আছে, 4 15 কত হয়ে যাবে 60 হয়ে যাবে, ঠিক আছে।
আর কত আছে এক্স স্কোয়ার আর ওয়াই আছে, তাহলে আমাদের এক্স স্কোয়ার আর ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই হয়ে যায়। এখানে প্লাস, এখন আমাদের এখানে কত আছে 6 আছে আর 25 আছে, 6 আর 25 গুণ করতে হবে, তাহলে 6 আর 25 যদি গুণ করি কত হয়ে যাবে দেখো 5 6 30, 30-এর 0 হাতে আমার 3, 6 দুগুণা 12 আর 3 15, তারপরে ই আছে কত এক্স আছে আর ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমাদের হয়ে যাবে এক্স ওয়াই স্কোয়ার। ওকে, তারপরে এই প্লাস এই প্লাস, এখানে কত হয়ে যাবে 125 ওয়াই কিউব। ওকে, এটাই আমাদের অ্যান্সার। ইজি না, কঠিন কিছু না, কিন্তু জাস্ট সূত্র ফেলে আমরা আগে যেভাবে করছি সেভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করলে কিন্তু আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। এখন আরেকটা আছে আমাদের 3 নাম্বার, তাই না? তাহলে চলো 3 নাম্বারে দেখি কি বলছে আমাদেরকে। এখানে কি বলছিল যে 2x minus 3y minus z, সবগুলোই জেড, ঠিক আছে, সরি মাইনাস। তাহলে আমাদের এখানে কি আছে 2x minus 3y minus z। Okay, তাহলে এইটাকে আমাদের কি করতে হবে দেখো, আমরা জাস্ট কি করব, এটাকে কি করে দেব, ঘন করে দেব। ওকে, তাহলে কিন্তু আমাদের অঙ্ক এখন জাস্ট সূত্রে পড়ে গেছে। এখন এর মধ্যে থেকে আমাদের দুইটাকে ধরতে হবে এ আর একটাকে ধরতে হবে বি। এখন আমি শুধু 2xকেও এ ধরতে পারি আর এইটুকুকে বি ধরতে পারি। আবার আমি চাইলে কি করতে পারি, এইটুকুকে এ ধরতে পারি আর এটাকে কি ধরতে পারি, বি ধরতে পারি, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমি এ ধরি আর এটাকে যদি আমি বি ধরি তাহলে কিন্তু হয়ে গেছে a minus b whole cube. তার মানে কি a minus b whole cube মানে ওই যে সূত্র পড়বে a cube minus 3a square b plus 3ab square minus b cube. Okay, তো মাইনাসের সূত্র একটু খেয়াল মাথায় রাখতে হবে খালি, এটা আমাদের, ঠিক আছে। তাহলে প্রথমে কি এ কিউব, এ সমান কত ধরছি 2x minus 3y কে, এটা, ঠিক আছে। তাহলে এ কিউব, তাহলে প্রথমে এটাকে আটকায় দিয়ে দিলাম এ কিউব, তারপর কি হবে মাইনাসের সূত্র যেহেতু মাইনাস 3 ইন্টু এ, এ সমান আমরা কত ধরছি এখানে, তাহলে আমরা এখানে ধরছি 2x minus 3y, ঠিক আছে। এটার উপর কি হবে স্কোয়ার হয়ে যাবে, কেন, কারণ a cube minus 3a square, a square, তারপর কি ইন্টু বি, বি সমান কত, বি সমান হচ্ছে জেড। ওকে, তারপরে প্লাস, তারপরে কি হবে 3ab square, তাহলে এ সমান কত ধরছি দেখো তো 2x minus 3y কে, ঠিক আছে, এটাকে ধরছি। আচ্ছা, আর কত বি স্কোয়ার, বি সমান কত ধরছি জেড কে, তাহলে জেড স্কোয়ার। ওকে, আর মাইনাসের সূত্র যেহেতু তাহলে কি হবে মাইনাস হবে এখানে, তারপর কি হবে জেড কিউব মানে বি কিউব। ওকে, এবার চলো সমাধান করতে আসি প্রথম থেকে। এবার যদি প্রথম থেকে সমাধান করি, একটু খেয়াল করো এখানে, তাহলে বুঝতে পারবা। এখানে দেখো আমাদের কি আছে, এখানে কিন্তু আমাদের আবার সূত্রে পড়ে গেছে। এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে কিন্তু আবার সূত্র পড়ছে a minus b whole cube, তাই না? তাহলে আবার সূত্র পড়বে এখানে। তাহলে এখানে হবে প্রথমে কি হবে এ কিউব, এ সমান কত ধরছি 2x, এ সমান আমাদের কত আছে 2x, তাহলে আমরা এটাকে কী করবো ব্র্যাকেট দিয়ে আটকায় দিয়ে দেবো এ কিউব মাইনাস 3, ঠিক আছে, এ স্কোয়ার, এ সমান কত 2x, তাহলে এটাকে আমরা কি করব স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে, এ স্কোয়ার বি, বি সমান আমরা কত ধরছি 3y কে, ঠিক আছে, বি প্লাস এখন কত হবে 3, তারপরে এ, এ সমান কত 2x, তারপরে ইন্টু বি স্কোয়ার, বি সমান কত 3y, ওকে, তাহলে এটা হয়ে যাবে বি স্কোয়ার, তারপরে প্লাস সরি মাইনাস হবে, মাইনাসের সূত্র যেহেতু, ঠিক আছে, A cube minus 3 A square B plus 3 A B square minus B cube, B সমান কত আছে 3y, তাহলে এই 3y দিয়ে একে কী দিয়ে দেবো, একে দিয়ে দেবো আমরা কিউব, ওকে। আচ্ছা, তাহলে মাত্র আমাদের এই পর্যন্ত শেষ হলো এখন, ঠিক আছে। এখন এটুকু এগুলো কিন্তু করতেই হবে। সো এইটিকে দেখো, এই 3 আর জেড যদি আমরা গুণ করি মাইনাস দিয়ে 3 জেডই থাকবে, ঠিক আছে, 3 জেডকে আমরা রেখে দিলাম, এবং এইখানে আমাদের কি হয়েছে, এইখানে কিন্তু আমাদের আবার সূত্র পড়ে গেছে। এখানে যদি খেয়াল করি দেখো A minus B whole square, A minus B whole square সূত্র কি, A square minus 2 A B plus B square, ঠিক আছে। তাহলে আমরা এখানে কিন্তু আবার সূত্র পড়বে, তাহলে চলো সূত্র ফেলি। তাহলে এখানে যদি আমরা সূত্র ফেলি, এটা দেখো আটকাই দিলাম, তাহলে আমাদের কি হবে এ স্কোয়ার মানে কি 2x আছে, তাহলে এটাকে আমরা কি দিয়ে দেবো আটকে দেবো, A square minus 2 A B, A সমান কত 2x, B সমান কত 3y, ঠিক আছে, এটা 3y plus A square plus 2 A B plus B square, তাহলে বি কত 3y, তাহলে একে আমরা কি করব জাস্ট আটকায় স্কোয়ার দিয়ে দেবো, ওকে। তাহলে আমাদের মাত্র কিন্তু কোন পর্যন্ত হলো দেখো এ পর্যন্ত গেল, ঠিক আছে। তাহলে এই যে প্লাস, এখন এই প্লাস আর এখানে কি আছে আমাদের, এটা কিন্তু মাইনাস। আচ্ছা, তাহলে এখানে এই 3 আর জেড স্কোয়ার, এই 3 জেড স্কোয়ার দিয়ে একেও গুণ করবো, 3 জেড স্কোয়ার দিয়ে একেও গুণ করবো, ঠিক আছে। আমরা যদি একসাথে করি তাহলে দেখো 3 জেড এখানে প্লাস আছে, এর আগেও প্লাস, তাহলে প্লাস প্লাস আমাদের এখানে কত হয়ে যাবে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তবে এইখানে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই 3 জেডের সাথে এই সম্পূর্ণটুকু যেহেতু আমাদের কি ছিল গুণ ছিল, তাই না, এই জন্য আমরা কি করব এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দেবো এটাকে, ওকে। কোন পর্যন্ত আসছে এ পর্যন্ত, তাই তো, হ্যাঁ। আচ্ছা, তারপরে প্লাস, তাহলে এখন কি হবে এই 3 আর 2 যদি গুণ করি 3 দুগুণে 6 হয়ে যাবে, আর এখানে আমাদের কত হবে জেড এক্স আর জেড স্কোয়ার গুণ করে X Z square, X sorry দেখো 6 এক্স জেড স্কোয়ার, ওকে। আর এটাকে যদি আমরা গুণ করি আবার দেখো এটাতে প্লাস আর এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাস আমাদের কি হয়ে যাবে এখানে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 3 তিরিক্ষা আমাদের কত হয়ে যাবে 9 হয়ে যাবে, আর ওয়াই আর জেড স্কোয়ার যদি গুণ করি তাহলে ওয়াই জেড স্কোয়ারই হয়ে যাবে, ওকে, তারপরে কি আছে, তারপরে এখানে আছে দেখো জেড কিউব, তারপরে মাইনাস জেড কিউব থেকে যাবে, মাইনাস জেড কিউব। ওকে, আচ্ছা তাহলে এখন চলো আমরা প্রথম থেকে আবার করে আসি। তাহলে এখানে আমরা যে গুণগুলো আছে গুণগুলো যদি সমাধান করি তাহলে আমাদের কি হয় দেখো তো, তাহলে এই কিউব দুইয়ের উপর পড়ে কত হয়ে যাবে, 8 হয়ে যাবে, এক্সের উপর পড়ে আমাদের এখানে এক্স কিউব মাইনাস, ঠিক আছে। এখন যদি এটাকে গুণ করি একসাথে তাহলে দুই দুগুণে কত হয়ে যাবে এখানে 4, তাহলে 3 4 আর 3 যদি গুণ করি কত হয়ে যাবে, 3 4 12 আর হচ্ছে 3 12 36, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কত হয়ে যাবে 36, আর এই স্কোয়ারটা এক্সের উপর পড়ে কি হয়ে যাবে এক্স স্কোয়ার, আর সাথে ওয়াই আছে সো ওয়াই থেকে যাবে, এখানে প্লাস আছে এখানে আমাদের প্লাস হয়ে যাবে। এখানে দেখো এখন যদি একসাথে গুণ করি তাহলে এখানে কত হয়ে যাবে 3 ত্রিক্ষে 9 আর ওয়াই স্কোয়ার, তাহলে 2 3 2 আর 9 গুণ করতে হবে, ঠিক আছে। 3 দুগুণে 6, 6 আর 9 6 নং 54, তার মানে এখানে আমাদের কত হয়ে যাবে 54 এক্স আর ওয়াই স্কোয়ার, ঠিক আছে, কারণ এই যে স্কোয়ারটা ওয়াইয়ের উপর করে ওয়াই স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখন দেখো মাইনাস, এখন এখানে কি হবে তিনের উপর, এই তিনের উপর কিউব আছে মানে কি 3 গুণ 3 গুণ 3, 3 ত্রিক্ষে 9, 3 নং 27, তার মানে এখানে হয়ে যাবে আমাদের 27, আর ওয়াইয়ের উপর পরে কি হয়ে যাবে ওয়াই কিউব। ওকে, তারপরে দেখো এখন আমরা কি করব, এখন এইটা দিয়ে সবগুলোকে গুণ করে দিতে হবে, ঠিক আছে। সেই জন্য আগে ভিতরের গুণটা আমরা করে নিই, ঠিক আছে। ভিতরে যেহেতু এটা আছে একসাথেও গুণ করতে পারি, কিন্তু তোমাদেরকে আমি আলাদাভাবে করে দিচ্ছি যাতে বুঝতে পারো ভালো। তাহলে 3z 3zই রেখে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে আগে এগুলোকে আমি কি করে নেব, গুণ করে নেব। ওকে, তাহলে এই দুইয়ের উপর স্কোয়ার করে কত হয়ে যাবে, 2 দুগুণে 4, এক্স এর উপর পরে এক্স স্কোয়ার। ওকে, তাহলে এখানে মাইনাস, এখানে দেখো 2 2 আর 3 আছে, তাহলে 2 দুগুণে 4, 3 4 12, এখানে হয়ে যাবে কত 12, এক্স আর ওয়াই গুণ করে এক্স ওয়াই। ওকে, তারপর কত আছে এখানে হবে প্লাস, তাহলে এখানে কত আছে এই স্কোয়ারের উপর 3 পড়লে কত হবে 3 ত্রিকা 9, ওয়াইয়ের উপর পড়ে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে শেষ, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, আর বাদ বাকি বাইরের এখানে আমাদের কোনো কাজ নাই, এখানে যা আছে সেগুলো তাই রেখে দেবো। 6x z square minus 9y z square minus z square, ও সরি জেড কিউব, ঠিক আছে। সো রেখে দিলাম। সেমভাবে আমরা কি করব এখানে দেখো প্রথমে, তাহলে এই পর্যন্ত আমাদের আর কোনো কাজ নাই, ঠিক আছে, যা আছে আমরা তাই রেখে দেবো প্রথমটুকু। তাহলে এখানে দেখো 8x cube minus 36 x square y plus 54 x Y square আমরা রেখে দেবো, মাইনাস এখানে কত আছে 27 ওয়াই কিউব, ঠিক আছে। এখন কি করব, এখন দেখো এই যে 3z দিয়ে এটাকেও গুণ করবো, এটাকেও গুণ করবো, প্লাস এটাকেও গুণ করবো, ঠিক আছে। তাহলে এর আগে আছে প্লাস, ফোরের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। 3z দিয়ে যদি 4x স্কোয়ারকে গুণ করি তাহলে কত হবে, 3 4 কত হয়ে যাবে, এখানে হয়ে যাবে 12, ঠিক আছে। আর এক্স স্কোয়ার আর জেড গুণ করলে আমাদের এক্স স্কোয়ার জেডই হয়ে যাবে। ওকে, এটা 1 মানে 12। আচ্ছা, তারপরে এর আগে মাইনাস, এর আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস এখানে আমাদের কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। 3 দিয়ে 12কে গুণ করলে 3 12 36, ঠিক আছে। তাহলে এখানে আছে এক্স ওয়াই আর জেড গুণ করলে কি হয়ে যাবে? এক্স ওয়াই জেডই হয়ে যাবে, এক্স ওয়াই জেড। তারপরে কি আছে? এর আগে আছে মাইনাস, এর আগে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস, ঠিক আছে। এই 3 দিয়ে এখন 9কে গুণ করবো, 3 নং কত? 27, তাহলে দিয়ে দেবো 27। এখন জেড আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তার মানে ওয়াই স্কোয়ার জেড হয়ে যাবে, ওয়াই স্কোয়ার জেড। ওকে, তারপরে কী হবে আমাদের এখানে দেখো সেমভাবে যা আছে বাদ বাকি সেটা তাই থেকে যাবে, plus 6 x z square minus 9 y z square minus z cube. Okay, এখন যদি আমাদের যোগ বিয়োগ করা যায় তাহলে এটাকে আমাদের কি করতে হবে? যোগ বিয়োগ করতে হবে। আর যদি যোগ বিয়োগ না করা যায় তাহলে আমরা এভাবে রেখে দেবো, ঠিক আছে। এখন একটু খেয়াল করো, এই যে এক্স কিউব, এক্স কিউব কি আর কোথাও আছে? দেখো তো এক্স কিউব কিন্তু আর কোথাও নাই। X square y, x square y কি আর কোথাও আছে? দেখো তো এক্স স্কোয়ার ওয়াই সেটাও কোথাও নাই। তারপরে x y square, x y square নাই, তারপরে ওয়াই কিউব, ওয়াই কিউবও নাই, ঠিক আছে। X square Z, x square জেডও নাই, ঠিক আছে, মানে আর নাই। সুতরাং এটাই আমাদের অ্যান্সার। ওকে, যদি একই জিনিস থাকতো তাহলে আগে তো আমরা করছি, ঠিক আছে, সেভাবে যোগ বিয়োগ করে দিয়ে দিতাম। সো আশা করি বুঝতে পারছো। আজকের মতো এতটুকুই। ওকে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।